স্যার,
হ্যাঁ,
স্যার ফ্ল্যাগটা খুলে ফেললে হয় না?
কেন? এটা মন্ত্রীর গাড়ি না? মন্ত্রীর গাড়িতে ফ্ল্যাগ থাকবে না? This is a minister's car and I am the minister.
Yes sir.
Akram সাহেব, পুলিশ স্কট থাকা দরকার ছিল না?
স্যার, স্যার চুপি চুপি চলে যাওয়া ভালো, ওখানে তো পুলিশ আছে স্যার.
আকরাম সাহেব, আপনার কোনো কাজকর্ম আমার পছন্দ হচ্ছে না, sorry to say.
স্যার I am sorry sir.
বৃষ্টি শুরু হয়ে গেল নাকি? ছাতা আছে?
সরি, ছাতা আনা হয়নি স্যার।
ও
তোমাদের মধ্যে কেটে একজন বলে বিয়ে করতে রাজি না? কে সে?
আমি রাজি, এ রাজি না।
সর খেতে চাও? একজন সর খায় সীতা পড়ে আছে, খবর পেয়েছ?
বদি ভাই, পাত্র কে?
পাত্রের সন্ধান চলতেছে।
জোর করে বিবাহ দিতেছেন, এটা কেমন কথা?
আরে বাবা, এটা একটা দেশের কাজ, মন্ত্রী মহোদয়ের সম্মান। মন্ত্রী মহোদয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। এই তোরা কস না কে? ক, মন্ত্রী মহোদয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আরো জোরে ক, মন্ত্রী মহোদয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
আদম। শীতকালে তো মাথা গরম হয়ে গেল, এত চিকন গলা কেন? হ্যাঁ, আচ্ছা মাথাটা গরম হয়ে গেছে, যাই আবার পুষ্করিতে ডুব দিয়ে আসি। এই তোরা কেউ যাবি? মন্ত্রী মহোদয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ওই কি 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 চাও?
স্যার, মন্দির খুঁজে পাইতেছি না।
হ্যাঁ, খুঁজে পাইতেছো না, খুঁজে বের করো, যাও।
ভগবান, একটা মন্দির মিলায় দাও। রাম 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 রাম।
বদমাইশ লোক।
স্যার, স্যার মাথায় দিন স্যার, দিন স্যার।
আপনারা যান কই?
বড়ইতলা।
ওইদিকে না যাওয়াই ভালো।
কেন?
বড়ইতলার বেবাক লোক পুষ্করিণীতে মাথা বাসায় বসে আছে।
কেন?
মন্ত্রী সাহেব আসবেন এই জন্য।
মন্ত্রী আসবে তাতে পুষ্কুনিতে মাথা বাসিয়ে বসে থাকার কি হলো?
সেটা আমি কেমনে কব? আপনাদের পরিচয়?
স্যার,
আমি মন্ত্রী।
মন্ত্রী পাগলে কয় কি?
হোয়াট? এই, একে একটা চড় দিয়ে আসো।
স্যার এক মিনিট, স্যার আমি স্যার আমি একটু দেখে আসছি সিচুয়েশনটা কি স্যার।
চড় দাও প্লিজ, একটু তাড়াতাড়ি করুন please,
যাবো আর কি sir. Okay sir.
for God's sake please. দেখি আনিসের কি অবস্থা। বিসমিল্লাহ।
এই চোরের বাচ্চা চোর।
Excuse me, আপনি ওসি সাহেব না?
Yes ইয়েস
আমি PS to the minister.
sir.
এখানে কি হচ্ছে? সবাই পানিতে কেন?
স্যার ওনার অর্ডার।
উনি কে?
বদি ভাই পাগল স্যার।
আসসালামু আলাইকুম। আপনার পরিচয়?
বলেছি তো, আমি PS to the minister.
আপনি বিয়ে করছেন?
জি না।
আপনার জন্য সুসংবাদ আছে, বলেন আলহামদুলিল্লাহ।
মানে?
আপনার বিবাহ।
এই সবাই তাহলে দে। এই খাওয়া খাওয়া।
ওসি সাহেব,
ইয়েস স্যার, পাত্র পাওয়া গেছে।
আরে ধরেন,
মানে?
সবাই দাও। 1 2 3।